সিটি জরিপ চলমান থাকাকালীন কিন্তু অধিকাংশ সম্পত্তি ভুলক্রমে খ তফসিলভুক্ত হয়ে গিয়েছে। এক্ষেত্রে আপনারা যারা খ তফসিলভুক্ত সম্পত্তি আপনারা ফিরে পেতে চাচ্ছেন, আপনাদের নামে রেকর্ড করাতে চাচ্ছেন, তারা কিন্তু এক্ষেত্রে ভয়ভীতিতে রয়েছেন। তারা ভাবছেন যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল মামলা নিচ্ছে না, তার মানে হয়তোবা আমি আমার ভূমিটি আর পাবো না, আমার জমিটি আর উদ্ধার করতে পারবো না, এটা তো সরকার নিয়ে নিয়েছে, সরকার হয়তো দেবে না, যেহেতু সরকার আদালতে আমার মামলাটা নিচ্ছে না, সুতরাং এখন আমার ভোগান্তির হয়তো শেষ হবে না, আমি হয়তো আমাকে হয়তো রিট করতে হবে, রিট না জানি কি কঠিন জিনিস, কিভাবে পাবো সম্পত্তি। আসলে আমি তাদেরকে বলি, যাদের সম্পত্তি সিটি জরিপ চলমানকালীন অর্পিত সম্পত্তি হিসাবে খ তফসিলভুক্ত হয়েছে, তারা ভয় পাবেন না। সরকার অলরেডি খ তফসিলভুক্ত সম্পত্তি অবমুক্তির বিষয়টা বলে দিয়েছে এবং এক্ষেত্রে আপনারা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা নিচ্ছে না, তার মানে এটা নয় যে আপনারা মামলা করতে পারবেন না। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করা যায় শুধুমাত্র দুই বছর পর্যন্ত, সুতরাং এটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এখন আপনারা অবশ্যই রেকর্ড সংশোধনের মোকদ্দমা করতে পারবেন। আচ্ছা, আমি একটি কথা বলে আপনাদেরকে মিলিয়ে নিন। আমার ধরলাম আমার আরএস রেকর্ডে ভুল রয়েছে, তাহলে আমি তো কখনোই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে পারবো না, যেখানে সিটি জরিপের মামলায় নিচ্ছে না। তাহলে আমার কি করণীয়? আমি অবশ্যই রেকর্ড সংশোধনের জন্য সত্য ঘোষণার মামলা দায়ের করলে আমি কিন্তু অবশ্যই এই মামলায় রায় পাবো এবং এই রায়ের ডিক্রির কপিটা যখন জরিপ কর্মকর্তাদের নিকটে যাবে, তারা কিন্তু আমার এই বিষয়টা খতিয়ে দেখবে, তারা কিন্তু সংশোধন করে দেবে। সুতরাং রিট করতে হবে, রিট ছাড়া আমি আমার উপায় নেই, রিট কিভাবে করব, রিট করেও পাবো কি না, এই সম্পত্তি সরকার দখল নিয়ে নেবে, আমার সব হারিয়ে গেল। এত বাজে চিন্তা করার কোনো দরকার নেই। একটা জীবন সহজ সহজভাবে মেনে নিতে হবে, যেটা সত্য সেটাকে সত্যই ভাবতে হবে। ভুলক্রমে যা হয় তা কখনো চিরস্থায়ী নয়, এটা আপনাদের স্মরণ রাখতে হবে। যেহেতু আপনাদের সম্পত্তির দখল, দলিল সমস্ত কিছুই রয়েছে, সুতরাং এটা যদি ভুলক্রমে সরকারের কাছেও যায়, সরকারের নামেও যায়, তবুও ওই সম্পত্তি অবশ্যই আপনি ফিরে পাবেন এবং পাওয়াটা সম্ভব। এক্ষেত্রে আপনারা দুশ্চিন্তা করবেন না। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন, আইনি বিষয়ে পরামর্শ নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি। আমি Advocate Meme Khatun. আসসালামু আলাইকুম।